whatsapp কিন্তু আমরা কম বেশি সবাই কথা বলি, কিন্তু whatsapp কলও যে রেকর্ড করে রাখা যায় সেটাই আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে রেকর্ড করতে হয়। ওকে, দুপাশের কলে। তো প্রথমে আপনি যে কাজটি করবেন, গুগল প্লে স্টোর একটা ক্লিক করে দেবেন, ছোট্ট একটা অ্যাপস লাগবে। অ্যাপসটি আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাপ কল রেকর্ডার এই লেখাটি লিখে সার্চ দেবেন, app call recording R D access. দেখেন এইটা লিখে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করবেন, এই যে এই লগোটি দেখে। ওকে, আমি ইনস্টলে ট্যাপ দিয়ে দিলাম। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন একটা টাচ করে দিচ্ছি, ওপেন একটা ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস এরকম আসলে আপনি নিচের দিকে তীর চিহ্ন এখানে আপনি ক্লিক করে দিবেন, যতবার তীর চিহ্ন আসে ততবারই ক্লিক করে দিবেন। ওকে, তো তিন চারবার আসছে আসে। তো এখানে এই যে টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পর আবারও তীর চিহ্ন ক্লিক করে দিবেন। এখন গ্র্যান্ট পারমিশন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যতবার অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন। ওকে, অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে এনাবল সার্ভিস এই অপশনটি আসবে, এখানে একটা ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার পর এখানে অ্যাক্সেসিবিলিটি যদি আসে অ্যালাউ করে দিবেন। অ্যাক্সেসিবিলিটি অন, এই যে অ্যাপ কল রেকর্ডার এটা অফ হলে অন করে দিবেন। এই যে use app call recorder, okay আমি অন করে দিলাম। এই যে অ্যালাউ চাই অ্যালাউ করে দিলাম। ওকে, অ্যালাউ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আবারও আপনি যে এনাবল সার্ভিস এখানে আরেকটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, ট্যাব দেওয়ার সাথে সাথে দেখেন অ্যাপ কল রেকর্ডার এইটা এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে লোগো আছে। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এখানে ট্যাব দিয়ে অন করে দিবেন, অ্যালাউ চলে অ্যালাউ করে দেবেন। ওকে, তো আমাদের কাজ শেষ। এখন এই যে স্কিপ, এখানে যদি এটা আসে আপনি এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, ট্যাব দেওয়ার সাথে সাথে অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন, কাজ কিন্তু একেবারে শেষ। ওকে, এখন নো কল রেকর্ডস, অর্থাৎ আমি whatsapp কথা বলেছি, কোনো কল রেকর্ড আমার জমা নেই। এখন ঘটনা হচ্ছে আপনি যার সাথে whatsapp কথা বলবেন যে নাম্বারের সাথে, সেই কলগুলো রেকর্ডে কোথায় জমা হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি ওই অ্যাপসে যাবেন, এই যে এই যে লগোটি এখানে যাবেন, যাওয়ার পর এখানে একটা ক্লিক করে দেবেন, অ্যাপসে ইনস্টল করা থাকবে আপনার মোবাইলে। এই যে নিচে এইখানে আপনার মোবাইল, এখানে ওই যার সাথে কথা বলেছেন সেই নাম্বারের রেকর্ডগুলো এখানে জমা থাকবে, এখান থেকে আপনি দেখতে